আজ আমি আপনাদেরকে চিকেনের মধ্যে একটি ডিম দিয়ে একটি অপূর্ব স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যা বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। একটি মুখরোচক চটপটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এইভাবে এই সাইজের করে কেটে নেওয়া আছে। এর মধ্যে দিয়ে দেব, এখানে ছটা কাঁচা লঙ্কা আছে, দশ বারো কোয়া মতো রসুন আছে, আর একটু বেশি পরিমাণ ধনে পাতা আছে। এগুলোকে সব পেস্ট করে নেব একটা জারের মধ্যে নিয়ে। একবারে মিহি পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে এরকম একটা পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতার পেস্ট দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার দিয়ে দিলাম হাফ চামচ চিকেন মশলা, হাফ চামচ চাট মশলা। সব কিছুকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য ঢেকে একটা সাইডে রেখে দেব। আপনারাও বাড়িতে মুচমুচে চিকেন পকোড়া তৈরি করতে চাইলে অবশ্যই এইভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন। বেশ ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। এইবার দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট রেখেছিলাম, দশ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এইবার এর মধ্যে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেলে ডিমটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে ডিমকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, আর তার সাথে আরও বেশি মুচমুচে হওয়ার জন্য দিয়ে দেব চালের গুঁড়ি। তার আগে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ অ্যারারুট। আমি এখানে কর্নফ্লাওয়ার না নিয়ে অ্যারারুট নিয়েছি, আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়ি। আবার বলছি, হাফ কাপ পরিমাণ অ্যারারুট নিয়েছি আর তার সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়ি, আর একদম সামান্য অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর সময় যদি বেশি টাইট মনে হয়, মানে শক্ত মনে হয়, তাহলে আরও একটু জল অ্যাড করবেন, আর যদি বেশি নরম মনে হয় তাহলে এর মধ্যে আরও একটু চালের গুঁড়ি বা অ্যারারুট দিয়ে দেবেন। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার আমি পকোড়াগুলোকে ভেজে নেব।
আর আপনারা এর মধ্যে ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। এইবার একটা স্পুন নেব, স্পুনে করে ভালো করে মিশিয়ে এক একটা চিকেনের টুকরোকে ঠিক মশলার সাথে মাখিয়ে গরম তেলে ভেজে নেব। আগে থেকেই গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলের মধ্যে এবার পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। একসাথে যতগুলো দেওয়া যায় দিয়ে দেব আর উল্টে পাল্টে বেশ লাল লাল মুচমুচে করে ভেজে নেব। আপনাদেরও যখন বাড়িতে রেস্টুরেন্টের স্বাদে চিকেন পকোড়া খেতে ইচ্ছা করবে, অবশ্যই এইভাবে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। যা এইভাবে তৈরি করলে একটা দুটো খেয়ে কিছুতেই মন ভরবে না। আমরা অনেক রকমভাবেই চিকেন পকোড়া তৈরি করে থাকি, তবে এইভাবে যদি ধনে পাতার পেস্ট দিয়ে চিকেন পকোড়াটা তৈরি করে দেখেন তাহলে এর টেস্ট আরও ভালো হয়। বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, আর যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে সেই জন্য এই পকোড়া বেশ মুচমুচে হবে। কালারটা দেখি আপনারা বুঝতে পারছেন। এইবার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। সন্ধ্যাবেলা অবশ্যই এইভাবে বাড়ির সবার জন্য চিকেন পকোড়া তৈরি করবেন, আর কীরকম হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তেল থেকে তুলে নিয়ে নিচ্ছে। আর দেখুন পকোড়াগুলো ভাজার পর কতটা ফুলেও গেছে, আর ভেতরটা হবে একদম সফট জুসি আর ওপরটা হবে ক্রিস্পি। দারুণ স্বাদের পকোড়া রেডি। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন। একটি প্লেটের মধ্যে নিয়ে নেব আর কাসুন্দির সাথে সার্ভ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সসের বা কাসুন্দির সাথে সার্ভ করবেন। এইভাবে সব পকোড়াগুলোকে ভেজেই নিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।